বর্তমান যুগ কেমন চলছে তুমি কি জানো? এই যুগে যদি তুমি নিজেকে দুর্বল করে রাখো, নিজেকে যদি তুমি শক্ত না রাখো, তাহলে তোমার সাথে কি কি হতে পারে সেটাকে তোমার জানা আছে? দেখো, বর্তমান যুগ কিন্তু কলির যুগ চলছে, আর এই কলির যুগে চারিদিকে শুধু পাপের সাম্রাজ্য, অর্থাৎ চারিদিকে 95% ওই শুধু অন্যায় অত্যাচার চলছে। আরও যত দিন যেতে থাকবে এই অন্যায় অত্যাচার আরও ততই বেশি বাড়তে থাকবে। কিন্তু এই স্বার্থের দুনিয়ায় নিজেকে দুর্বল রেখো না কখনো। তোমার সাথে যদি অন্যায় অত্যাচার হয় তাহলে তুমি তার বিরুদ্ধে প্রতিবাদ করতে শেখো। বর্তমানের এই অন্যায়, এই অত্যাচার যদি তুমি চুপচাপ থেকে সহ্য করে যাও, তাহলে এই স্বার্থের দুনিয়া, এই স্বার্থের সমাজ তোমায় তাদের শিকার বানিয়ে ফেলবে। তাই নিজেকে কখনো দুর্বল ভেবো না ও নিজেকে কখনো দুর্বল করে রেখো না। নিজেকে এতটাই শক্ত, এতটাই মজবুতভাবে তৈরি করো যেন কোনো মানুষ তোমায় দেখে বলতে না পারে যে তুমি দুর্বল একজন। আমি আগেও বলেছিলাম আর এখনো বলছি, যদি তোমার দুর্বলতা তোমার আশেপাশের মানুষজন জেনে যায়, তাহলে তাদের মধ্যে এমন অনেক মানুষ থাকবে যারা তোমার দুর্বলতার মধ্যে আঘাত করে সেই দুর্বলতাকে আরও কঠোর দুর্বলতায় পরিণত করে দেবে। অর্থাৎ তারা তোমার দুর্বলতাকে ব্যবহার করে তারা তো জিতে যাবে, কিন্তু তোমাকে জিততে দেবে না। তাই যদি তুমি হৃদয়ে আঘাত পেয়েও থাকো, তোমার কোনো কষ্ট থেকেও থাকে, তাহলে তুমি তোমার সেই কষ্ট তোমার ভেতরেই রাখো, কাউকে বুঝতে দিও না। সেই আঘাত, সেই কষ্ট, সেই দুঃখ তুমি নিজেকে শক্ত করে এমনভাবে নিজের ভেতরে রাখো যেন কেউ দেখে বুঝতে না পারে। তোমার ভেতরটা যতই চুরমার হয়ে যাক না কেন কষ্টে, কিন্তু তোমার মুখে সেই স্মাইলটি সবসময় রাখবে। কারোর সাথে কথা বললেও তুমি তোমার সেই ছোট্ট হাসিটি নিয়েই কথা আরম্ভ করবে। নিজেকে সবসময়ই শক্ত রাখবে। কথাগুলো ভালো লাগলে ভিডিওটিতে লাইক করতে ভুলো না। আমি Human dutta, আর তুমি দেখছিলে স্বপ্ন উড়ান মোটিভেশনাল ইউটিউব ভিডিও। ভালো থেকো।